যে প্রসঙ্গটা আলোচনা করছিলাম, প্রসঙ্গটি হলো bangladesh এর যে ভিসা ক্লিয়ারেন্স, তার ফলে কি পাকিস্তানিদের ভারতে ঢোকা সহজ হবে? আর এই বিষয়টি নিয়ে আমরা প্রথম থেকে আলোচনা করেছি, আমরা এই বিষয়টি নিয়ে আরও একবার আসবো যে পার্টিকুলারলি এই যে বিষয়টি হলো, এই বিষয়টার ফলে জঙ্গিরা কতটা মদত পাবে। তার কারণ পাকিস্তানি আইএসআই খালেদা জিয়ার সঙ্গে যেমন পাকিস্তানি এনভয় দেখা করেছিলেন, তখন থেকে কি সূত্রটা তৈরি হয়ে গিয়েছিল যে এবার পাকিস্তানি জঙ্গিরা আইএসআই এর মদতে বাংলার মাটি, bangladesh এর মাটিকে ব্যবহার করবে এবং ভারতে ঢুকবে, কতটা সহজ হবে?
দাদা, আমি যেটা বলছিলাম, মূলত টার্গেট কিন্তু এইটাই যে পাকিস্তানিদেরকে bangladesh এ ঢুকাই, ওই bangladesh এর মাধ্যমে, bangladesh এর ভেতর দিয়ে, bangladesh এর বর্ডার দিয়ে ইন্ডিয়াতে ঢুকাই দেওয়া, এবং এটা একদিনের পরিকল্পনা। এই জন্য পাকিস্তানি আইএসআই ইন্টেলিজেন্স তারা ডক্টর ইউনূসের মাধ্যমে এই নেটওয়ার্কটা তৈরি করছে দীর্ঘদিন, গত 15-17 বছর এই হিজবুতি নেটওয়ার্ক, এই জামাতি নেটওয়ার্ক, এবং এদেরকে মদত করেছে bangladesh এর একটা দল আছে খালেদা জিয়ার যে দল বিএনপি। বিএনপি আপনি দেখবেন bangladesh এর এখন যত আনাচে কানাচে বিভিন্ন পাড়া মহল্লায় উপজেলায় জেলায় যে যত আক্রমণ হচ্ছে সব কিন্তু বিএনপির লোকজন করছে। তো এই যে বিএনপি, জামাত, হিজবুতি, এই পুরা নেটওয়ার্কটাই আপনার এই পাকিস্তানি মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য bangladesh এ এই এতদিন তারা প্ল্যান করেছে এবং অবশেষে তারা সাকসেস। এবং তারা এটার একটা কিন্তু আউটকাম যে তারা পাকিস্তানিদেরকে বিনা ক্লিয়ারেন্সে, যে পাকিস্তান সারা বিশ্বে সন্ত্রাসবাদের জন্য পরিচিত, বিনা ক্লিয়ারেন্সে bangladesh এ ঢুকে দিচ্ছে। টার্গেট কিচ্ছু না, জাস্ট একটাই যে ভারতকে অস্থিতিশীল করা। এবং এই পুরা প্ল্যানের অংশ কিন্তু পাকিস্তান এবং এই যে বিএনপি, জামাত এবং হিজবুত নেটওয়ার্ক, এটা কিন্তু একদম ক্লিয়ার। এটা ভারতকে বুঝতে হবে যে তাদের নিরাপত্তা কতটুকু হুমকির সম্মুখীন। জাস্ট কারণ পাকিস্তানিরা ঢুকলেই পাকিস্তানিরা ইজিলি bangladesh এর বর্ডার দিয়ে ভারতে ঢুকে যাবে, এবং এটা একদিনের পরিকল্পনা। আদারওয়াইজ কেন পাকিস্তানিদের এই ক্লিয়ারেন্স বাতিল করবে? আপনি আরেকটা হয়তো জিনিস জানেন যে প্রিভিয়াসলি আপনার ভারত থেকে কোনো জাহাজ আসলে এটারও ক্লিয়ারেন্স লাগতো, এটা রেড জোনে ছিল। এবং গত 3 সপ্তাহ আগে bangladesh কি করলো, বলছে পাকিস্তানের যে কোনো জাহাজ bangladesh এ ঢুকবে, কোনো ক্লিয়ারেন্স লাগবে না। ক্লিয়ার। আপনি দেখেন জাহাজ পথে তারা আসতেছে বিনা বাধায়, এখন বিমানে আসবে বিনা বাধায়, এবং ইজিলি তারা bangladesh এর মাধ্যমে ভারতকে অস্থিতিশীল করবে। এটা একটা পরিকল্পনা।
একদমই এই জায়গায় সত্যি, এবং ভারত সদা সতর্ক আছে, কারণ ভারত জানে তাদের সিকিউরিটি থ্রেট কী কী হতে পারে। কিন্তু আমি একটা কথা আপনার কাছে জানতে চাইবো সুশান্তবাবু, পাকিস্তানের একটা সিমটম আছে, পাকিস্তান খেতে পায় না, পাকিস্তানের মানে মানে ভীষণ খারাপ অবস্থা, কিন্তু তারা রোজ atom bomb, atom bomb, atom bomb করে যায়। এখন বাংলাদেশিদের মানে bangladesh এর প্রাক্তন সেনাকর্তাদের মধ্যে কি সেই জিনিসটা চলে এসছে? কারণ আমরা দেখেছি ঢাকা রাস্তায় তারা মিছিল করছেন এবং মিছিল করে বলছেন আমরা 4 দিনে কলকাতা দখল করে নেব, আমরা ইস্টার্ন কমান্ড দখল করে নেব, আমরা মানে 72-এর সেনা নই, আমরা যুগোপযোগী। মানে এই মানে ভীমরতিটা আমি বলতে পারি এক কথায় ভীমরতি, এই যে হাস্যকর বিষয়টা, এই জিনিসটা ওরা নিজেরা জানেন যে ওনারা কি বলছেন।
আসলে আপনি যেটা বিবৃতি বলছেন, তারা তো আসলে এটা ভাবছে না, কারণ পাকিস্তান বাংলাদেশিদেরকে এত ইনফ্লুয়েন্স করতেছে গত 4 মাসে, তারা এত ফুয়েল দিচ্ছে, এবং আপনি জানেন জাহাজ পথে অস্ত্র আসছে বাংলাদেশে, এবং এটা হিজবুতি জামাতি বিএনপি নেটওয়ার্কের মধ্যে ছড়াই গেছে। এবং এইটারই একটা পার্ট আপনি দেখবেন বাংলাদেশের যে সেনা কর্মকর্তারা আছে, প্রিভিয়াস যারা সাবেক সেনা কর্মকর্তারা, তারা গতকালকে একটা বাংলাদেশে একটা প্রোগ্রাম ছিল, এটাতে তারা ওপেন বলছে যে তারা ভারত দখল করবে। এটা কিন্তু আপনি কোন সময় এই কথা বলবেন? যখন আপনার কাছে তথ্য থাকবে, আপনি তখন বুঝবেন যে আমার পেছনে ব্যাকআপ আছে। তারা ভাবছে পাকিস্তান আমাদের ব্যাকআপ, এখন পাকিস্তান আমাদেরকে অস্ত্র দিচ্ছে, জাহাজ পথে অস্ত্র আছে পাকিস্তানে আমরা যাচ্ছি ফ্রি, পাকিস্তানে গিয়ে আমরা ট্রেনিং নিব বিনা পয়সায়, ফ্রি যাবো, পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিব, ট্রেনিং নিয়ে ফেরত আসবো, আসার সময় পাকিস্তানি ভাই ব্রাদারদের সাথে নিয়ে আসবো, আইসা তারা ভারতে অ্যাটাক করবে। তো এটা আপনি দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন, অনেক ভিডিও আছে, ওই মানে ক্লিয়ারলি দেখতে পারবেন। তারা বলছে যে 4 দিনের মধ্যে ভারত দখল করে ফেলবে, এটা এদের কাছে কোনো বিষয়ই না। So it's a part of game.
একদমই সুশান্তবাবু, আর এই জায়গায় দাঁড়িয়ে ভারতের পক্ষ থেকে কিন্তু পাল্টা জবাব আসছে। ভারতের রাজনেতারা, বিশেষ করে বাংলাতে ভিসা যে ক্লিয়ারেন্স যেটা দেওয়া হয়েছে সেগুলো নিয়েও এবং বাংলাদেশের এই সমস্ত বিষয় নিয়েও আমাদেরই রাজ্যের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য উঠে এসেছে, সেই বক্তব্য শোনাবো।
বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাকিস্তানের ভিসা বাংলাদেশ খুব ইজিলি এবার দিয়ে দেবে। তাহলে কি 1971 সালের যেই ঘটনা সেগুলো কি ধীরে ধীরে ভুলে যাচ্ছে বাংলাদেশ?
সে দিক আর না দিক, পাকিস্তান নিজেই খেতে পায় না, সে বাংলাদেশে কি করতে আসে? 400 টাকা কেজি 1 কেজি আটার দাম, 1000 লিটার 1000 টাকা দাম 1 লিটার পেট্রোলের। ভিখারির দেশ পাকিস্তান, জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি। একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে, আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি। পাকিস্তান কি দেবে বাংলাদেশে? 7 দিন।
সত্যি তো পাকিস্তান কি দেবে বাংলাদেশে, কি দেবে বাংলাদেশে পাকিস্তান? কারণ বাংলাদেশকে চারিদিক থেকে তো ভারত ঘিরে রয়েছে সুশান্তবাবু।
পাকিস্তান জঙ্গি জঙ্গি।
বাংলাদেশে ইলেকট্রিক চলে, নদীর জল যায়, আমাদের সবজি যায়, না হলে তো খেতে পাবে না। যে দেশের সাহায্যে আমরা কিন্তু কখনোই অহংকার করি না সেই বিষয়টা নিয়ে, কারণ আমরা জানি যে আমাদের প্রতিবেশী দেশ, তার সঙ্গে কিভাবে থাকতে হয়। আমরা ভালোবাসি বাংলাদেশে যারা প্রগতিশীল মানুষজন আছে, কিন্তু ভারতের সুরক্ষার স্বার্থে যদি বাংলাদেশের মাটিকে ব্যবহার করা হয় তাহলে তো ভারত চুপ করে থাকবে না। আর যদি সত্যি এরকম কোনো পরিস্থিতি আসে,
দাদা আমি বলি আপনাকে, এইটা আসলে যদি না, এটা ডেফিনিট। কারণ দেখেন, পাকিস্তান আমাদেরকে ফ্রি যেতে দিচ্ছে, আমরা পাকিস্তানিদেরকে ফ্রি আসতে দিচ্ছি। এখন আর যদি না, এটা ডেফিনিট যে আমরা পাকিস্তানে যাচ্ছি, ট্রেনিং নিব, সাথে বাইরে বাজার নিয়ে আসবো ফ্রি, আইসে আপনাদের দেশে আমরা ঢুকে যাবো, গিয়ে ওই মুম্বাইয়ে দুইটা বোমা ফেলে আবার চলে আসবো।
বাহ, আমরা চুপ করে বসে থাকবো, আমাদের দেশের সেনাটা চুপ করে বসে থাকবে।
এটা তো আসলে দেখাই যাচ্ছে।
এবং ওই 5000 যিনি বলছিলেন যে ভাইরাল বাইটটা আমি শুনেছিলাম যে 5000 আমাদের RW এর যে আছে রাওয়ার, যারা 5000 আছেন তাদের মধ্যে অর্ধেক নবীন, 5000 নিয়ে আসছেন।
না না, আমাদের সেনারা
আমাদের রিজার্ভ ফোর্সের সংখ্যা কত সেইটা মনে ওনারা সেটা হিসাব করেনি। যাই হোক সুশান্তবাবু কন্টিনিউ।
না, আমি যেটা বলছিলাম যে এখন আপনি দেখছেন আমাদের bangladesh এর যে সাবেক সেনা কর্মকর্তারা আছেন, ওনারা ঐক্যজোট হয়েছেন, ওনারা bangladesh এর যে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা বলে, এটা আসলে একটা বিএনপির নেটওয়ার্ক, জামাতি নেটওয়ার্ক, হিজবুতি নেটওয়ার্ক। যে বিএনপি, জামাত, হিজবুত, তারা এই জনগণ নিয়ে তারা এই যে সাবেক কর্মকর্তারা লিড দিয়ে তারা কলকাতায় ঢুকে যাবে, গিয়ে আপনাদের 4 দিনে দখল করে ফেলবে। আমি বলছি যে ভাই আমারও তো ওই কলকাতা খুবই পছন্দের, আমাকে রাখবা সাথে, আমিও একটা ফ্ল্যাট দিলে হবে আমাকে। তো এইটা bangladesh এ এখন খুবই আলোচিত ঘটনা এবং খুবই সবাই এটা নিয়ে কেউ কেউ মজা করতেছে, যারা প্রগতিশীল আছে, কিন্তু যারা পাকিস্তানপন্থী তারা বলে হ্যাঁ ঠিক আছে, ঠিকই আছে, আমরা দখল করে বলবো, এটা কোনো বিষয় না আমাদের জন্য, 4 দিনই এনাফ। তো আমি বলছিলাম, আমি আমার ফেসবুকে আজকে লিখছি যাতে 4 দিন একটু বেশি হয়ে যায়, একদিনই দখল করার দরকার, এতদিন টাইম কোথায় 4 দিন। তো this actually এটা আমরা ফান করতেছি, কিন্তু বিষয়টা খুবই সিরিয়াস। আপনি জাস্ট ঘটনাগুলো মিলান, মানে তারা আমাদেরকে বলছে যে তোমাদের ভিসা লাগবে না, আমরা বলছি যে তোমরা আসো ফ্রি, কোনো সিকিউরিটি লাগবে না। এটা উদ্দেশ্য কি?
হ্যাঁ, একটা যুদ্ধ যুদ্ধ জিগির তোলার চেষ্টা হচ্ছে আর কি।
হ্যাঁ জিকির না, এটা তো ওপেন ঘোষণা। এবং আমি গত প্রোগ্রামে আপনাদের একটা প্রোগ্রামে বলছিলাম, এই যে হিজবুত তাহরির একটা ছেলে, যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সে ওপেন বলছে মোদিজিকে বাজেভাবে সম্বোধন করছে, এবং তারা ওপেন বলছে যে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তারা তো ঘোষণা দেওয়া, তাদের ঘোষণা দেওয়া, এই যে বিএনপির যে নেতা, বিএনপির নেতা কি জানি রিজভী না কে জানি বলছে একজন নেতা যে আমরা তো ভারতের সাথে যুদ্ধ করতে প্রস্তুত, এবং তাদের সাথে আপনি ভালোভাবে জানেন জামাত আছে, হিজবুত তাহরির আছে, এবং তারা ভাবতেছে যে তারা ভারত দখল করে ফেলবে। মানে কি একটা অবস্থা। আমি জানি না ভারত কি ভাবে, কিন্তু প্ল্যানটা এটাই যে পাকিস্তান আমাদের সাথে আছে, আমরা পাকিস্তানিদের কাছে ট্রেনিং দিব, পাকিস্তান এসে আমাদের ট্রেনিং দিবে, এবং আমরা সুন্দরভাবে মেঘালয় দিয়ে, ত্রিপুরা দিয়ে, আগরতলা দিয়ে ঢুকে দেবো, অথবা কেউ কেউ তো বলছে যে সবচেয়ে ইজি হবে আগরতলা দিয়ে ঢুকে দেওয়া, ত্রিপুরা দিয়ে ঢুকে দেওয়া, গিয়ে ত্রিপুরা রাজ্য তারা নিয়ে নিবে। তো এইটা কিন্তু আমরা হয়তো অনেকে আপনারা তো ভাবছেন যে আর বলো পাগলরা কি বলে, বিষয়টা কিন্তু এরকম না। রিয়েলি ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং দিচ্ছে এবং তারা ঢুকবে এবং ভারতকে তারা অস্থিতিশীল করবে।
একদমই তাই, একদমই একদমই তাই। আমি আপনাকে এই জায়গাটাই বলতে চাই যে তার ব্যাপারটা হচ্ছে ভারত সদা সতর্ক, ভারত এই নিয়ে একদম মানে চিন্তিত। অবশ্যই ভারত সতর্ক, ভারত চিন্তিত নয়, কারণ গতকালই প্রাক্তন সেনাকর্তা আমাদের এই শোতে বসে সরাসরি বলে গিয়েছেন যে bangladesh কে আমরা সাহায্য করতে চাই, আমরা সমর্থন করি, আমরা ভালোবাসি, কিন্তু ভারতের নিরাপত্তার স্বার্থে, সুরক্ষার স্বার্থে কিছু হলে ভারত কাউকে ছেড়ে কথা বলবে না। আমি কয়েকটা পয়েন্ট মনে করে যেতে চাই। অনেক বাংলাদেশি বন্ধু তারা দেখছেন, অনেকে যারা তাদেরকে সমর্থন করেন, যে রাওয়ার যারা বলেছেন যে আমরা ঢুকে যাব 4 দিনে, তারাও দেখছেন, তারাও বিভিন্ন কমেন্ট করছেন। কিন্তু আমি দু একটা জিনিস মনে করে দিতে চাই, যে পাকিস্তানের ভরসায় আপনারা এই কাজগুলো করছেন বা কথাগুলো বলছেন, সেই পাকিস্তান কিন্তু আমাদের কাছে বহুবার মানে লাথি খেয়ে পালিয়েছে, পালিয়ে গেছে, রীতিমতো ভেগে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব থেকে বড় আত্মসমর্পণ কোনো সেনাবাহিনী যদি করে থাকে, সেটা পাকিস্তানি সেনাবাহিনী এই bangladesh এর মাটিতে করেছে। আর এই bangladesh কে স্বাধীন করার জন্য ভারতীয় সেনাবাহিনী নিজের জীবনকে উৎসর্গ করেছে। তো bangladesh এর সঙ্গে ভারতের যে আত্মিক সম্পর্ক, সেটা আপনারা জিহাদের মাধ্যমে চাইলে আপনারা ধর্ম ধর্ম জিগির তুললেও কিছু করতে পারবেন না। কিন্তু এইখানে আমার একটা প্রশ্ন আছে সুশান্ত বাবু, যে হুজুরদেরকে কেন কোনোভাবে কন্ট্রোল করা যায়নি? কারণ আমরা দেখছি এই যে রাওয়া বা প্রাক্তন আর্মি যারা, তারা শুধু নয়, bangladesh থেকে অনেক হুজুরও অনেক কথা বলছেন। এক হুজুর তো বলে বসেছেন মমতা এবং মোদি bangladesh এর দিকে তাকালে তাদের কালো হাত ভেঙে দেবো, মানে bangladesh এর দিকে তাকাবে না। এরা হুজুরদেরকে কেন কন্ট্রোল করা যাচ্ছে না, মানে কন্ট্রোল করতে পারেননি হাসিনা?
না, এটা কারণ এটার জন্য আমি আবারও বলবো, যদিও আমি নিজেও আওয়ামী লীগ করি, হ্যাঁ, শেখ হাসিনা সমর্থক, কিন্তু গত 15 বছরে এই হুজুরদেরকে লালন পালন করেছেন শেখ হাসিনা নিজেই, এবং এটার জন্য উনি আমি জানি না উনার এখন অনুশোচনা হচ্ছে কিনা, কিন্তু এটাই বাস্তবতা। উনি এই যে পাকিস্তানপন্থী, জামাতপন্থী, বিএনপিপন্থী যে এই যে হুজুররা আছে, যে ইসলামিস্টরা আছে, যে মাদ্রাসার এবং যে কওমি মাদ্রাসার লোকজন আছে, তাদেরকে উনি অনুমোদন দিয়েছেন, শিক্ষা ব্যবস্থায় উনি ঢুকিয়ে দিয়েছেন। উনি জামাতিদেরকে, উনি মাদ্রাসার লোকদেরকে বলছেন যে তোমরা ভার্সিটিতে পড়তে পারবা। উনি কওমি মাথা, কওমি হলো কওমি একটা সিস্টেম, bangladesh এর মাদ্রাসা সিস্টেম, যেটার কোনো কারিকুলাম নাই, কিচ্ছু নাই, মুখস্থ, যা যা খুশি পড়ো, কোনো হিসাব নিকাশ নাই। তো এই কওমি মাথা হয়েছে উনি কওমিদের কাছ থেকে পদক নিয়েছিলেন যে আমি কওমি মাথা হয়েছি। তো উনারই তো দুর্বলতা, উনি নিজেই তো এদেরকে লালন পালন করেছেন গত 15 বছর। এটা তো আমাদেরকে স্বীকার করতেই হবে, এবং উনি জানি না উনি স্বীকার করেন কিনা, এই যে গত 15 বছর এই এদেরকে লালন পালন করেছেন, এই হেফাজতিদেরকে উনি লালন পালন করেছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা আমরা ঠিক আছে, অবশ্যই যারা যারা জামাতি ছিল, যারা হিজবুতি ছিল, তারা তো চাইবেই আপনাকে এক্সপ্লয়েট করার, কিন্তু আপনি যদি এক্সপ্লয়েট নিজেই হয়ে যান তাহলে এই দায় দায়িত্ব তো আপনারও কিছু নিতে হবে। তো ঠিক আছে, জননেত্রী শেখ হাসিনা উনি অনেক অনেক ভালো কাজ করেছেন, কিন্তু এইটাও এটা উনার একটা দুর্বলতা ছিল। উনি কেন এই কওমি মাতা হয়েছিলেন, উনি কেন এই হেফাজতিদেরকে নিয়ন্ত্রণ করেন নাই, উনি কেন এই হেফাজতিদেরকে এই মাদ্রাসা স্টুডেন্টদেরকে ইউনিভার্সিটিতে ঢুকার ব্যবস্থা করে দিয়েছিলেন? আপনি কি জানেন এই যে হিজবুতি, এই যে জামাতি, এই যে বিএনপি যারা ছাত্র আন্দোলন করেছে, তারা মাদ্রাসা থেকে আসা, কওমি মাদ্রাসা থেকে আসা। এই মাদ্রাসাতে লোকজন কি পড়ে আপনি ভালোভাবে জানেন, এরা কি জানে, কিন্তু তারা কিন্তু ঢুকে যাচ্ছে ইউনিভার্সিটিতে, এবং ইউনিভার্সিটিতে ঢুকে আমাদের পুরো সিস্টেম এক্সপ্লয়েট করেছে, এবং এটার জন্য দায়ী শেখ হাসিনা নিজেও। আমি ঠিক আছে, আমি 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 আওয়ামী লীগ করি, কিন্তু এইটা বলতে হবে আমাকে যে গত 15 বছর উনি এদেরকে লালন পালন করেছেন, এই লালন পালনের জন্য শেখ হাসিনা নিজেও দায়ী। এটা যদি উনি স্বীকার না করেন, এটা খুব দুঃখজনক বিষয় হবে যে এটা যদি উনি এখন নিজে অনুশোচনা না করেন। উনি যদি নিরপেক্ষতা বজায় রাখতেন, উনি যদি অরিজিনালি সেকুলারিজম মেনটেন করতেন, তাহলে আজকে উনার এই পরিণত হতো না। উনি হয়তো ভাবতেন যে এই কওমিদেরকে হাতে রাখলে আমি ভোট পাবো, কিন্তু না, কি হলো আপনি দেখেন, এই কওমিরাই কিন্তু উনার বাড়িতে হামলা করলো, এই হুজুররাই কিন্তু উনার গণভবনে গিয়ে হামলা করলো, উনার বাড়িঘর ধ্বংস করলো। তো তাইলে আপনি এদেরকে কেন লালন পালন করছিলেন? তো কাজে যে আপনি বলছিলেন যে উনি কি টের পান নাই, ইয়েস, উনাকে কিন্তু কেউ কেউ অ্যাডভাইস দিয়েছিল যে কওমিদেরকে আমরা কি এত লাই দিচ্ছি, এটা ঠিক হচ্ছে কিনা। আমি জানি না উনি তখন কি ভাবতেন, কিন্তু উনি হয়তো ভেবেছিলেন যে না, আমাকে এদেরকে হাতে রাখতে হবে, হুজুরদেরকে হাতে রাখতে হবে, হুজুররা আমাকে ভোট দিবে। কিন্তু না, হুজুর কি কোনোদিন আপনাকে ভোট দিবে? আপনি সেকুলারিজমে বিশ্বাসী আওয়ামী লীগ, তো হুজুররা কি কোনোদিন সেকুলারিজম বিশ্বাস করে? হুজুররা কি আপনাকে ভোট দিবে? আপনি যত এদেরকে দুধ ভাত দেন না কেন লাভ নাই, দিন শেষে তারা আপনাকে মেরে যাবে। তাই তো ঘটলো, তাই ঘটেছে।
শোনো, শেষ প্রশ্নে আপনার কাছে আসবে, একটা বিষয় সত্যিই জানতে খুব ইচ্ছা করছে, যারা এত বড় বড় কথা বলছেন bangladesh থেকে, তারা কি জানেন, মানে তারা কি এই বিষয়টা জানেন যে সত্যি ভারতের স্বার্থে আঘাত লাগলে ভারত যদি কোনো পদক্ষেপ নেয় তাদের অবস্থা কি হতে পারে বা তারা কোন জায়গায় দাঁড়াতে পারে? কারণ আমরা পাকিস্তানে ঘরে ঢুকে মেরে এসেছি,
এইটা bangladesh এ যারা, আমি বলি যারা বর্তমানে বিএনপির যে নেটওয়ার্ক, জামাতের যে নেটওয়ার্ক, হিজবুতির যে নেটওয়ার্ক bangladesh যারা এখন পরিচালনা করছে, তাদের ধারণা পাকিস্তান আমাদের সাথে আছে, পাকিস্তানের পারমাণবিক বোমা আছে, এই আছে সেই আছে।
যে পাকিস্তানকে আমরা মেরে এসেছি ঢুকে, যে পাকিস্তানের আমরা 65 সালে লাহোর অব্দি চলে গিয়েছিলাম।
না, এটা তারা ভাবছে না। না, এদের এটা কোনো দেখার বিষয় না। bangladesh এর যারা যে নেটওয়ার্ক আছে তারা তো আপনার হিপনোটাইজ। আপনি জানেন, আপনি যখন হিপনোটাইজ হয়ে যাবেন তখন আপনি তো আপনার জ্ঞান শূন্য হয়ে যাবেন, আপনি তো বুঝবেন না আপনি কি করতেছেন। আদারওয়াইজ তারা কিভাবে বলে 4 দিনের মধ্যে তারা কলকাতা দখল করে ফেলবে, তো এরা তো হিপনোটাইজ। হ্যাঁ, এবং আপনি ধর্ম যখন আপনার ব্রেন খেয়ে ফেলবে তখন আপনি কিছু বুঝতে পারবেন না। তো এটাই ঘটছে আসলে। তারা তো জানে না কি বলতেছে। হ্যাঁ, তাদের ধারণা পাকিস্তানের সাহায্যে আমরা ভারতকে অস্থিতিশীল করে দেবো, সেভেন সিস্টার দখল করে ফেলবো। আপনি তো জানেন এটা কিন্তু ইউনূস নিজে বলেছে যে আমাদেরকে ডিস্টার্ব করলে আমি তোমাদেরকে সেভেন সিস্টার অস্থির করে দিব। তো উনার ধারণা উনি সেভেন সিস্টার আলাদা করে ফেলবে। হ্যাঁ, তারপরে উনি পাকিস্তানের সাথে,
আর bangladesh এর যে একটা চিকেন নেক আছে ফেনী, bangladesh এর যে একটা চিকেন নেক আছে ফেনী অঞ্চল, সেটা যদি আলাদা হয়ে যায় তখন কি হবে?
হ্যাঁ না, ওইটা আলাদা, ওনারা তো উল্টা ভাবছেন যে আপনাদেরকে আলাদা করে দিবে, দিয়ে উনি পাকিস্তান হয়ে যাবে, আবার এটা এই দেন পূর্ব পাকিস্তান হয়ে যাবে। উনি তো এদিকে হাঁটছেন, এটাই ঘটছে আসলে।
একদমই একদমই সত্যি, একদমই সত্যি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এত ইন্টারেস্টিং কথা আলোচনা সত্যি। আর বিষয়টি হচ্ছে ভারত কখনো যুদ্ধ চায় না, ভারত কখনোই চায়নি bangladesh এর সঙ্গে কোনো রকম অস্থির পরিস্থিতি তৈরি হোক, কারণ ভারতবর্ষ bangladesh কে তৈরি করার পেছনে প্রধান অবদান রেখেছে। আমাদের সেনারা bangladesh কে তৈরি করার জন্য জীবন দিয়েছেন। আমরা এখনও বিশ্বাস করি bangladesh এ এরকম প্রচুর প্রগতিশীল মানুষ আছেন যারা এই মৌলবাদকে সমর্থন করছেন না, যারা ধর্মের নামে এই হানাহানিকে সমর্থন করছেন না, যারা চান bangladesh আবার প্রগতির দিকে এগিয়ে আসুক, bangladesh থেকে জিহাদ মুক্ত হোক, bangladesh থেকে মৌলবাদ মুক্ত হোক। আর এই আশা নিয়ে আমরা আজকের আমাদের শো শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি। সুশান্তবাবু অনেক ধন্যবাদ। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটিকে।